আমি কি আওয়ামী লীগ? কে আমার আওয়ামী লীগ? পুলিশ আমার আওয়ামী লীগ।
একটা টিকিটের লেগে যদি রক্ত ঝরাতে হয় তাহলে কি করবো?
সে তার হাত থাকে। নিজের পরিশ্রমের টাকা দিয়ে খেলা দেখতে আসছি, কিন্তু এখন আমাদেরকে এলে বাঁশ নিয়ে পিটাইতে আসছে।
মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে এখানে আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, টিকিট না পেয়ে কিন্তু আবারও দ্বিতীয় দফায় হামলা ভাঙচুর চালানো হচ্ছে। আমরা যেমনটি আসলে দেখছি এখানে কিন্তু আসলে আবারও এই গেটটি নিয়ে কিন্তু আসলে আবারও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। টিকিট না পেয়ে দর্শকদেরকে বিসিবির পক্ষ থেকে কিন্তু আসলে তেড়ে আসার চেষ্টা করে। পরে কিন্তু আসলে দর্শক যারা রয়েছেন তারা কিন্তু আসলে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু পরবর্তীতে তারাও প্রতিরোধ গড়ে তোলেন। আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, দ্বিতীয়বার কিন্তু আসলে আবার হামলা ভাঙচুর চালানো হচ্ছে।
আমরা নিজের নিজের পরিশ্রমের টাকা দিয়ে খেলা দেখতে আসছি, কিন্তু এখন আমাদেরকে এলে বাঁশ নিয়ে পিটাইতে আসছে। কেন? আমরা কি পিটান খাইতে আসছি? হ্যাঁ, আমরা খেলা দেখতে আসছি। আর আমরা কি তাদের টাকা দিয়ে খেলা দেখতে আসছি? আমাদের টাকা দিয়ে খেলা দেখতে আসছি। তাহলে কেন কেন আমাদেরকে গায়ে হাত দিবে?
একটা টিকিটের লেগে যদি রক্ত ঝরাইতে হয় আর কি করবো?
কেন আমাদেরকে আমার পিটাবে?
একটা টিকিটের লেগে যদি রক্ত ঝরাতে হয় তাহলে কি করবো?
সে তার যদি হাত থাকে, সে আমাদের যদি শরীর আঘাত করে আমরা বলতে
বাংলাদেশে থাইকা
যাই কেন আমরা মারলাম?
বাধ্য।
আমি কে বাঞ্চো তুই মার কই তুই আওয়ামী লীগ? আমি কি আওয়ামী লীগ? কে আমার আওয়ামী লীগ? পুলিশ আমার আওয়ামী লীগ। পুলিশ আমার
বাস কেন লইবে বাস?
পুলিশ আমার ধরে গেছে, পুলিশে কই ধরে বলে আওয়ামী লীগ। ধরে মেয়ে কই তোর আওয়ামী লীগে ঢুকাই দিব। পুলিশে বলে আমারে।
টিকিটের লেগে যদি রক্ত ঝরতে হয় আর কি করবো মিয়া? একটা টিকিটের লেগে।
এখানকার কিছু কর্মকর্তা কিন্তু আসলে তেড়ে আসে বাস দিয়ে, তখন কিন্তু আসলে তারা এই জায়গাটিকে আসলে আবারও।